কেননা একটা জিনিস আমাদেরকে দুঃখ কিছুটা হলো ব্যথিত করে যখন আমরা দেখি যে বিগত সরকারের অনেক কিছুই খারাপ ছিল কিন্তু এখন একটা নতুন ধরনের সংস্কৃতি চালু হয়েছে সরকার বিগত সরকারের যা কিছু ভালো এখন সেগুলোই হলো খারাপ আর বিগত সরকারের যেগুলোকে তারা ভালো বলেছে আর যেটাকে খারাপ বলেছে এগুলো এখন সেগুলো ভালো এবং কোনো বিচার আচার ছাড়াই মোটামুটি একটা এই ফর্মুলা চলছে বিদ্যুত সরকার যেটা হা বলেছেন এখন সেটাকে না বলতে হবে বিদেশ সরকার যেটাকে না বলেছেন এখন সেটাকে হাঁ বলতে হবে এটাতে আমি মনে করি নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয় সব কিছুকে বিচার বিবেচনা করা উচিত এবং সম্পূর্ণ স্বাধীন এবং নিরপেক্ষভাবে করে এই বিচার কার্যগুলি সম্পাদন করলে আমি মনে করি পরিবারের সদস্য সকলই তো সুখী হবেন আমিও শহীদ পরিবারের সদস্য বলা যায় আমার ভাগনা আমার বোনের মেয়ে ছেলে কুদরত এলাহি রহমান শফিক লেফ কর্নেল ব্রিগেডিয়ার হওয়ার সময় ছিল একেবারেই ব্রিগেডিয়ার হওয়ার কিছুদিন আগে হঠাৎ করে এই ঘটনা ঘটাতে সে ইন্তেকাল করেছে তার জন্য আমি সবসময় এখনো অন্তরে একটা ব্যথা অনুভব করি আমার সবচেয়ে প্রিয় আমার ভাগনা ছিল সে তো আপনারা সকলে দোয়া করবেন এবং যে পরিবারগুলি মনকষ্টে জীবন জীবনযাপন করছে তাদের মন যন্ত্রণা যত প্রশমিত হয় সেই কাজগুলি আমরা জাতিগতভাবে সকলেই উদ্যোগ নিয়ে করব এটি থেকে যথাযথ মর্যাদায় প্রতি বছর এই দিনটি পালিত হবে এটি আমাদের প্রত্যাশা আর এর মিডিয়ার হত্যাকাণ্ড সম্পর্কে যে বিচার হচ্ছে বা যে যে তদন্ত করা হয়েছিল এগুলো বিষয়ে পরিবারের সদস্যবৃন্দদের মধ্যে অনেক ধরনের ভুল বোঝাবুঝি আস্থার অভাব লক্ষ্য করা গিয়েছিল বর্তমান সরকার আবার এটাকে পূর্ণ তদন্ত করছেন আমরা যেটা মনে করি যে কোনো তদন্ত যে কোনো বিচার কার্য করা উচিত সম্পূর্ণ বর্তমানে যেটা হচ্ছে সেখানেও আমরা আশা করব সম্পূর্ণ নিরপেক্ষভাবে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে যেন এই তদন্ত কার্য এবং পরবর্তী কার্যক্রম করা হয় শহীদ হয়েছেন তাদের আত্মার করছি তাদেরকে আমি উচ্চ শ্রদ্ধা জানাচ্ছি এই বীর সৈনিকদের স্মরণে আজকের দিনটিকে যে শহীদ সেনা দিবস ঘোষণা করা হয়েছে এটা আমি মনে করি সাধারণভাবে আমাদের সকলের অন্তরের দাবি পূরণ করা হয়েছে